রেগুলার সময়ে এগুলো এরকম তড়িঘড়ি করে, যেহেতু নির্বাচন সামনে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন, সেই আলোকে আমাদের অর্থ মন্ত্রণালয়, লেজিসলেটিভ এবং জনপ্রশাসন এবং সংশ্লিষ্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে মিটিং করে আমরা এই পদগুলোকে সৃজন করেছি। এটা অলরেডি ডান। এখন এই পদের রিক্রুটমেন্টের কিছু বিধিমালা প্রচলিত ছিল, দু এক জায়গায় সংশোধন হয়েছে। এখন এই সামনে নির্বাচনের মধ্যে মাঠে প্রথম যে বাহিনীটা থাকে সেটা হলো পুলিশ, আনসার বাহিনীও থাকে। এখন তো আমাদের আনসারের অনেকগুলো শ্রেণী বিভাগ হয়েছে, কমান্ড অ্যান্ড আনসার। তো এখন এই কাজগুলো যাতে এক্সপেডাইট করা যায়, এই জন্য লেখালেখি না করে এক বসাতেই যাতে হয়, সেই কারণে আজকে আমরা বসেছিলাম।
স্যার, কতগুলি পদ সৃজন করেছেন?
এটা তো আমরা মনে হয় 4000-এর উপরে।
4000, আপাতত 4000।
আমরা এটা হলো অফিসার, এটা এএসআই, সিপাহীর পদে যখন যেটা দরকার সেইভাবেই তারা পুলিশ বাহিনী রিকুইজিশন দিচ্ছে এবং তাদের ট্রেনিংয়ের একটা ক্যাপাসিটি আছে। পুলিশ তো শুধু নিয়োগ করলেই হবে না, পুলিশের ট্রেনিং যেমন সারদাতে রাউন্ড the clock আমাদের অফিসারদের ট্রেনিং হচ্ছে, আর পুলিশের কিছু রিজনাল ট্রেনিং ইনস্টিটিউট আছে লাইক রংপুর, আরও কয়েকটা জায়গায় বড় বড় ট্রেনিং ইনস্টিটিউট আছে, সেই সমস্ত জায়গায় 100% ট্রেনিং চলতেছে। একদিকে রিক্রুটমেন্ট, একদিকে ট্রেনিং। আপনারা জানেন পুলিশের সিপাহী এবং আরেকটু উপরের লেভেল পর্যন্ত এসপি সাহেবরাই রিক্রুট করে, প্রতি ডিস্ট্রিক্টে এটা গোয়িং অন চলতেছে। তাই এখানে এই পদগুলো যাতে ইফেক্টিভ, আমাদের যে শিডিউল ঘোষণা হওয়ার আগেই যাতে আমাদের এই বাহিনী প্রস্তুত হতে পারে, সেই কাজটাকে এক্সপেডাইট করলাম আজকে। আমার মনে হয় সংস্কার না, এটা হলো রিক্রুটমেন্টটা হলো করতে যেয়ে কিছু কিছু জায়গায় প্রতিবন্ধকতা ছিল, এই প্রতিবন্ধকতাগুলো আমরা আইজিপি সাহেব আপনি একটু বললেন মানে ভালো হয়, যেহেতু your matter.
কি ধরনের প্রতিবন্ধকতা?
আমি বলবো না, এটা শেষ হোক।
আচ্ছা।
আপনি আজকে আমরা যে বিষয়টা আলোচনা
আপনারা আগে শুনেছেন বোধহয়, ওইটা 4000 এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে 50% হবে সরাসরি আর 50% হবে পদোন্নতির মাধ্যমে। তো সেই প্রক্রিয়ায় আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আজকে এসেছিলাম। ওই বিধিটা যেটা তৈরি হচ্ছে ওইখানে মাইনের কিছু সংশোধনী দরকার ছিল, তো ওনারা সেটা করে দিচ্ছেন, যার জন্য আমাদের এই রিক্রুটমেন্টের পথটা একটু সুগম হলো আর কি।
নির্বাচনকে সামনে রেখে এই পদ, এই 4,000 এসআইদের নিয়োগ হচ্ছে না, নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীতে বড় একটা
অবশ্যই আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে ফেলতে চাই।
বলছি নির্বাচন সামনে রেখে এটা।
জি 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 অনেক জি। প্রধান উপদেষ্টা বেশ কিছুদিন আগে আপনারা জানেন বেশ কিছু ফোর্সের স্যাংশন উনি নীতিগতভাবে সম্মত হয়েছেন, সেইগুলাই আমরা আসলে ওয়ার্কআউট করতেছি।